যে পুরুষোত্তম একটা রূপে চিরকাল থাকেন না। যখনই ধর্মের প্রয়োজন হয়, যখনই মানুষের প্রয়োজন হয়, যখনই মানুষ বিপন্ন হয়, যখনই মানুষ সমস্যাগ্রস্ত হয়, তখন সমস্যা সমাধানের জন্য তার আসন কিন্তু টলে। তিনি দয়া করে এই মাটির পৃথিবীতে নেমে আসেন। শ্রীরামকৃষ্ণ এও বললেন, এ জন্মে গঙ্গা দেখে গেলাম, একবার পদ্মা দেখার ইচ্ছে হয়। একবার পদ্মা দেখার ইচ্ছা কিসের ইঙ্গিত? ঠাকুর অনুকূলচন্দ্র পরবর্তী পুরুষোত্তম। এবারে আমি সব জ্ঞান দিলাম না। যারা মনে করবেন শ্রীরামকৃষ্ণকে ধরলে সব জ্ঞান পাওয়া যায়, তাদের কাছে বিনীতভাবে বলছি, ঠাকুর তো তা বলেননি। ঠাকুর বলেছেন আমি কোনো কোনো জ্ঞান এবার চাপা রেখে গেলাম, পার্শ্বদের সব জ্ঞান দিলাম না, আমাকে আবার আসতে হবে। ব্রাহ্মণের সন্তান, বায়ুকোণে জন্ম, এমন কেউ বলেছেন বর্ধমানের পথে বাউল বেশে, তথাকথিত ভাবে। এমনি করে যে ইঙ্গিত, ইঙ্গিতের মধ্যে দিয়ে আমরা দেখেছি Sri Sri Thakur Anukul Chandra জন্মগ্রহণ করলেন। পরম দয়াল ঠাকুর আমার, ইতিহাসের ভাগ্য বিধাতা Sri Sri Thakur অনুকূলচন্দ্রের পূর্বাপর যে পাক পর্ব এবং বর্তমান যে রূপধারা, তা আলোচনা করতে গিয়ে আমার শ্রী শ্রী ঠাকুরের প্রথমে একটি বাণী মনে পড়ছে, পুরুষোত্তম আসেন যখন পূর্ববর্তীরই পুনরাগমন, পূর্বতনের শ্রদ্ধা নিয়ে পরজনে করো অনুসরণ। এই বাণী চয়নের মধ্যে দিয়ে ঠাকুর আমাদের অতীত পুরুষোত্তমদের যেমন শ্রদ্ধা করতে বলেছেন, তেমনি বর্তমানে শরণাগতির মধ্যে দিয়ে বর্তমানকেই একমাত্র ধ্যেয় এবং উপাস্য বলে প্রতিপন্ন করতে চেয়েছেন। ঠাকুর শ্রীরামকৃষ্ণ বলতেন, বাদশাহী মোহর কোম্পানির আমলে চলে না, কোম্পানির আমলে কোম্পানির টাকা চালাও। এই যে যুগ চেতনা, এই যে যুগ পুরুষোত্তম, এই যুগ পুরুষোত্তম কিন্তু একটা পরম্পরার পথ ধরে কিন্তু এগিয়ে আসে। সুতরাং বর্তমানের মধ্যে দিয়ে আমরা সমস্ত অতীত এবং ভবিষ্যের যে স্বাগতম প্রেরণা, সেই ভবিষ্যের স্বাগতম প্রেরণা আমরা কিন্তু উপলব্ধি করতে পারি। আমার এই মুহূর্তে মনে পড়ছে, প্রত্যেকটি অবতার যেমন তাদের পরবর্তী আগমনের ইঙ্গিত দিয়েছেন, তেমনি শ্রী শ্রী ঠাকুর অনুকূলচন্দ্রের জীবনেও আমরা দেখেছি তিনি কখনো কখনো ভাবাবেশে তার অতীত যে অস্তিত্ব, সে অতীত অস্তিত্বের কথা বলতে গিয়ে কখনো বিভিন্ন পুরুষোত্তম পরম্পরার কথা বলেছেন। আমার এই মুহূর্তে অযোধ্যার রাজপথে ভগবান শ্রীরামচন্দ্রের কথা মনে পড়ছে। ভগবান শ্রীরামচন্দ্র হনুমানজিকে বলেছিলেন তার পরবর্তী আগমনের কথা। বলেছিলেন, হনুমান, আমার এই রূপ কিন্তু ইতিহাসের শেষ রূপ না, আমি এরপরেও কিন্তু আবার আসবো। এই বলে ভগবান শ্রীকৃষ্ণের যে রূপ, সেই শ্রীকৃষ্ণের রূপ তিনি কিন্তু দেখিয়েছিলেন হনুমানজিকে। ভগবান রামচন্দ্রের সেই নির্দেশ অনুসারে পরবর্তী পুরুষোত্তম আমরা দেখলাম শ্রীকৃষ্ণ জন্মগ্রহণ করলেন এবং শ্রীকৃষ্ণ তার 120 বছরের যে জীবন পরিক্রমা, সে জীবন পরিক্রমার মধ্যে দিয়ে ভারতবর্ষের ইতিহাসটা কিন্তু নাড়িয়ে দিলেন। সে শ্রীকৃষ্ণ কিন্তু যাওয়ার সময় গীতায় পরিষ্কার করে বলে গেলেন, এইটি আমার কিন্তু শেষ রূপ না, আমাকে এখানে পার্মানেন্ট স্থিত থেকো না, আমার পরবর্তী রূপকে স্বীকার করো। তিনি বলছেন সর্বতথাকথিতভাবে, যদা যদাই ধর্মস্য গ্লানি ভবতি ভারত অভ্যুত্থান অধর্মস্য তদাত্মানং সৃজম্যহম পরিত্রাণায় সাধুনাং বিনাশায় চ দুষ্কৃতাং ধর্ম সংস্থাপনার্থায় সম্ভবামি যুগে যুগে। সম্ভবামি যুগে যুগে। আমরা দেখলাম যুগে যুগে তারা যে আসেন, সে যুগে যুগে আসার মধ্যে দিয়ে যে পুরুষোত্তমের যে ধারা, বহতা স্রোত, সে বহতা স্রোত এমনি কিন্তু ধীরে ধীরে কিন্তু এগিয়ে চলে। কোন কোন ভক্তের জীবনে দুই পুরুষোত্তমকে দেখার সৌভাগ্য ঘটেছে, সেটাও কিন্তু আমরা দেখেছি। ভগবান শ্রী রামচন্দ্র এবং ভগবান শ্রীকৃষ্ণ দুজনকেই এক দেহে দেখতে পেরেছেন এমন একজন বিরল ভক্ত, সেই ভক্তের নাম হচ্ছে হনুমানজি। হনুমানজি আমরা দেখেছিলাম সারা জীবন তিনি রামচন্দ্রকে নিয়ে অনুসরণ করে চলেছেন, এমনকি সীতাকে নিজের বুকটা চিরে পর্যন্ত রামচন্দ্রের ফটো দেখিয়েছেন। সেই হনুমানজি যখন শ্রীকৃষ্ণ আসলেন তখনও বেঁচে ছিলেন এবং তিনি তথাকথিতভাবে শ্রীকৃষ্ণকে প্রণাম করে তিনি বললেন যে আমি আপনাকে মদত দেব। এবং আমরা কুরুক্ষেত্রের যুদ্ধে দেখেছি অর্জুনের রথে যেমন শ্রীকৃষ্ণ সারথি, তেমনি হনুমান ছিলেন রথের ওপরে, এই জন্য সেই রথের নাম ছিল কপিধ্বজ। আমরা এই যে বর্তমানকে মদত দেওয়া, বর্তমানকে স্বীকার করা, হনুমানজি এমন একটা বিরল ভক্ত যে একই জীবনে দুজনকে পেয়েছেন এবং শ্রীকৃষ্ণকে প্রণাম করে বলেছিলেন, শ্রীনাথে জানকী নাথে অভেদ পরমাত্মনি তথাপি মম সর্বস্ব রাম কমল লোচন। আমি জানি যে আপনি এবং রামচন্দ্র এক, তবু আমার কাছে রামচন্দ্রের সেই মূর্তি আপনি দয়া করে দেখান, কারণ সেই মূর্তি আমি নিত্য ধ্যান করি। এই যে একনিষ্ঠতা, এই একনিষ্ঠতার মধ্যে দিয়ে আমরা দিকে দেখেছি যখনই when suffering shoots, existence crawls, intelligence weeps to unfold, then surrender comes to rescue. পাপ দানবীর অত্যাচারে ডাকছে যে ন ত্রাহি ত্রাহি, চিহ্ন সে যে মোর প্রকটে, সন্দেহ তার বিন্দু নাই। এই যখন ক্রাইসিস আসে তখন সাধুদের রক্ষা করার জন্যে, অসাধুদের বিনাশ করার জন্যে এবং ধর্মকে প্রতিষ্ঠা করার জন্যে, এই তিনটি কারণে তারা যুগে যুগে কিন্তু আসেন। রামচন্দ্রের পরে আমরা দেখলাম শ্রীকৃষ্ণের উক্তি, এবং শ্রীকৃষ্ণের পরে আমরা দেখলাম তথাকথিতভাবে সারনাথের স্তূপপাদমূলে ভগবান বুদ্ধদেব আসলেন। বুদ্ধং শরণং গচ্ছামি, ধর্মং শরণং গচ্ছামি, সংঘং শরণং গচ্ছামি। সেই বুদ্ধদেব আসলেন এবং সেই বুদ্ধদেব যুগোপযোগী যে সমাধান, সেই যুগোপযোগী সমাধান বাস্তব ভূমির উপরে তিনি কিন্তু কপিলাবস্তু রাজপথে এসে সমাধান দিয়ে গেলেন। বুদ্ধ চলেও গেলেন, কিন্তু যাবার আগে একই বার্তা তিনি তথাকথিত ভাই পুনরুক্তি করলেন। কি বললেন? Enlightened Maitri will come, another enlightened Maitri will come. আমার থেকেও ক্ষমতা সম্পন্ন মৈত্রী আসবে, তোমরা তাকে গ্রহণ করবে। এই যে পরবর্তী সবসময় আগমন বার্তা, এই আগমন বার্তা কিন্তু পুরুষোত্তম দর্শনের একটা অনিবার্য শর্ত। বুদ্ধ যখন মৈত্রী কথা বলে গেলেন, আমরা পরে দেখলাম ভগবান তথাকথিতভাবে যীশুখ্রিস্ট জেরুজালেমের জলপাই বলে যীশুখ্রিস্ট জন্মগ্রহণ করলেন এবং তিনি বললেন, O Father, forgive them, they don't know what the wrong they are doing. পিতা, এদের ক্ষমা করো, এরা জানে না এরা কি অন্যায় করছে। যীশুখ্রিস্ট কিন্তু বলে গেলেন, যীশুখ্রিস্ট কিন্তু একই সুরের প্রতিধ্বনি করলেন। তিনি বললেন, আমার পরে তথাকথিত হবে সেকেন্ড কামিং, আমি আবার আসবো। সেকেন্ড কামিং এর কথা বাইবেলে আছে, রিভিলেশনের কথা বাইবেলে আছে। যারা Saint Matthew, Saint Luke, Saint John যারা ঠিকমতো গবেষণা করেন তারা জানেন যীশুখ্রিস্টের শিষ্যরা আজকে কথা মানুক বা না মানুক, যিশু দর্শন কিন্তু আমাদের শিখিয়েছে। যীশুখ্রিস্ট পর্যন্ত বলেছেন তিনি আবার আসবেন, তার আগমন বার্তা। যিশুর পরে আমরা দেখলাম হযরত মোহাম্মদ জেরুজালেমের জলপাই বনে তিনি আসলেন আরবের সেই তথাকথিত অন্ধকারের যুগে কিভাবে আলোক বার্তা, ঈশ্বরের প্রতি, খোদার প্রতি তার যে অপূর্ব বিশ্বাস, অপূর্ব বিশ্বাস নিয়ে তিনি ঘোষণা করলেন, লাকুম দিনকুম ওয়ালে ইয়াদিন লা ইকরাহা ফিদ্দিন। তোমাকে তোমার ধর্ম, আমাকে আমার ধর্ম, ধর্মের মধ্যে কোনো জবরদস্তি নেই। হযরত মোহাম্মদ তিনি কিন্তু এসে আমাদের সামনে সেই পুরুষোত্তম বার্তার যে পরম্পরা, সেই পরম্পরার দাবিকে কিন্তু সমর্থন করলেন। তিনিও যাবার আগে বলে গেলেন, ইসলাম এখানে বলে আর কোনো নবী আসবে না, কিন্তু আমরা গভীর গবেষণার মধ্যে দিয়ে আমরা দেখেছি হযরত মুহাম্মদ বলছেন, আমার পরে যিনি আসবেন তিনি যদি হাবশি কৃতদাসের ঘরেও জন্মান তবু তাকে গ্রহণ করবে। তিনি যদি হাবশি কৃতদাস অত্যন্ত লোয়ার কাস্টেও জন্মগ্রহণ করেন তবু তোমরা তাকে গ্রহণ করবে। এই যে পরবর্তী আগমনের বার্তা, এই পরবর্তী আগমনের বার্তা কিন্তু হযরত মুহাম্মদ পর্যন্ত দিয়ে গেলেন। তারপরে আমরা দেখছি নদিয়ার রাজপথে আমার মহাপ্রভু কেমন করে অদ্বৈতের প্রার্থনায় অদ্বৈত প্রার্থনা করেছিলেন, প্রভু তুমি এসো, তুমি এসো, তুমি এসো। অদ্বৈত লক্ষ্য করছেন যে একটা জবা ফুল উজানে ভেসে যাচ্ছে, গঙ্গায় উজানে ভেসে যাচ্ছে। অদ্বৈত লক্ষ্য করছেন উজানে কেন ভাসে? উনি বললেন এটা ভাগবত ইঙ্গিত। সেই ভাগবত ইঙ্গিতের মধ্যে দিয়ে দেখলাম ধীরে ধীরে তিনি জবা ফুলটাকে অনুসরণ করতে লাগলেন। জবা ফুলটা নবদ্বীপের ঘাটে শচীমা চান করছেন, শচীমার আঁচলে গিয়ে স্পর্শ করলো। অদ্বৈত বুঝলেন পরবর্তী আগমন হচ্ছে শচীমায়ের পবিত্র ক্ষেত্রে। এই যে বার্তা, ধর্মজগতের একটা ভীষণ গুরুত্বপূর্ণ বার্তা যে পুরুষোত্তম একটা রূপে চিরকাল থাকেন না। যখনই ধর্মের প্রয়োজন হয়, যখনই মানুষের প্রয়োজন হয়, যখনই মানুষ বিপন্ন হয়, যখনই মানুষ সমস্যাগ্রস্ত হয়, তখন সমস্যার সমাধানের জন্য তার আসন কিন্তু টলে। তিনি দয়া করে এই মাটির পৃথিবীতে নেমে আসেন। আমরা দেখলাম লীলা করলেন চৈতন্যদেব নিত্যানন্দকে নিয়ে, তথাকথিতভাবে অদ্বৈত মহাপ্রভুকে নিয়ে, শ্রীবাসকে নিয়ে, তার যে অপূর্ব লীলা, সেই লীলা করা সত্ত্বেও তিনি কিন্তু যাবার আগে বলে গেলেন তার মাকে, এই রূপে হইব আর দুই অবতার, কীর্তন হই আনন্দরূপ হইব আবার, এই মতো তোমার আমার সঙ্গে কীর্তন করিবে মহাসুখের অঙ্গে। যারা চৈতন্য গবেষক, যারা চৈতন্য ভক্তমণ্ডলী, তাদের কাছে বিনীতভাবে ঘোষণা করছি, চৈতন্য দেবকে নিয়ে সীমাবদ্ধ থাকবেন না। কারণ চৈতন্য দেবের যে গ্রন্থ আমাদের সামনে বৃন্দাবন দাসের চৈতন্য ভাগবত, চৈতন্য ভাগবতটা খুলে দেখবেন মহাপ্রভু বলছেন তার পরবর্তী আগমনের কথা, তার পরবর্তী আগমনের কথা মহাপ্রভু বলছেন। এবং সেই সুরের সঙ্গে সুর মিলিয়ে আমরা দেখলাম দক্ষিণেশ্বরে ঠাকুর শ্রীরামকৃষ্ণ জন্মগ্রহণ করলেন। ঠাকুর শ্রীরামকৃষ্ণ জন্মগ্রহণ করে ঠাকুর শ্রীরামকৃষ্ণের যে লীলা, সেই লীলা মাধুর্য, সেই লীলা মাধুর্য অল্প কথায় আপনাদের সামনে কিন্তু বলে শেষ করা যাবে না। সেই লীলা মাধুর্য তিনি যখন ধীরে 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 তা সে রানী রাসমণির আশ্রম থেকে শুরু করে, বিবেকানন্দের সঙ্গে মিট করার থেকে শুরু করে, বিভিন্ন গিরিশ ঘোষ থেকে শুরু করে, আমাদের সামনে তথাকথিতভাবে অভেদানন্দ থেকে শুরু করে, মা আমাদের সামনে স্বামী ব্রহ্মানন্দ থেকে শুরু করে প্রত্যেকটি ভক্তমণ্ডলীর সঙ্গে তার যে অমৃত লীলা, সে অমৃত লীলার পরেও তিনি কিন্তু বলে গেলেন, পার্ষদদের সব জ্ঞান দিলাম না, আমাকে আবার আসতে হবে। এই যে কথাটা, এই কথাটা মানুষের মস্তিষ্কে ধরে রাখার জন্যে, মানুষের মস্তিষ্কে এই কথাটা নিবদ্ধ করার জন্য বারে বারে এই পুনরাগমনায় চ, পুনরাগমনায় চ, পুনরাগমনায় চ, এই কথাটা কিন্তু আমাদের আপনাদের সামনে ভক্ত জনমণ্ডলীর কাছে বলার মধ্যে দিয়ে পুরুষোত্তম পরম্পরার যে ধারাবাহিকতা, যে বহতা নদীর স্রোত, সে বহতা নদীর স্রোতের কথা কিন্তু বললাম। শ্রীরামকৃষ্ণ এও বললেন, এজন্যে গঙ্গা দেখে গেলাম, একবার পদ্মা দেখার ইচ্ছে হয়।
একবার পদ্মা দেখার ইচ্ছা কিসের ইঙ্গিত? ঠাকুর Anukul চন্দ্র পরবর্তী পুরুষোত্তম ঠাকুর Anukul চন্দ্র Pabna র পদ্মা তীরে জন্মগ্রহণ করেছিলেন মাতা তথাকথিত মনমোহিনী কোলে। আমরা দেখলাম তথাকথিতভাবে শ্রীরামকৃষ্ণ বলে গেলেন, এবারে আমি সব জ্ঞান দিলাম না। যারা মনে করবেন শ্রীরামকৃষ্ণকে ধরলে সব জ্ঞান পাওয়া যায়, তাদের কাছে বিনীতভাবে বলছি, ঠাকুর তো তা বলেননি। ঠাকুর বলেছেন আমি কোনো কোনো জ্ঞান এবার চাপা রেখে গেলাম, পার্শ্বদের সব জ্ঞান দিলাম না, আমাকে আবার আসতে হবে। ব্রাহ্মণের সন্তান, বায়ুকোণে জন্ম, এমন কেউ বলেছেন বর্ধমানের পথে বাউল বেশে, তথাকথিত ভাবে। এমনি করে যে ইঙ্গিত, ইঙ্গিতের মধ্যে দিয়ে আমরা দেখেছি Sri Sri Thakur Anukul Chandra জন্মগ্রহণ করলেন। এই অবতার পরম্পরা। ঠাকুর Anukul চন্দ্র 1888, আমরা দেখলাম 1886-তে শ্রীরামকৃষ্ণ চলে গেলেন, ঠিক 2 বছরের মাথায় 1888-তে তিনি জন্মগ্রহণ করছেন Pabna জেলার পদ্মা তীরে। তথাকথিতভাবে লীলা করলেন 58টা বছর এবং 22টা বছর লীলা করলেন Deoghar এর লাল মাটির দেশে। এই যে 81 বছরের অনিন্দ্য সুন্দর লীলা, এই 81 বছরের অনিন্দ্য সুন্দর লীলা মাধুর্যের মধ্যে দিয়ে আমরা দেখলাম ঠাকুর Anukul চন্দ্র ইতিহাসের এক বিস্ময়কর অভিব্যক্তি। বিস্ময়কর এই কারণে যে ইতিপূর্বে কোনো পুরুষোত্তম জীবিতকালে এত শিষ্য করতে পারেননি। বিস্ময়কর এই কারণে ইতিপূর্বে কোনো পুরুষোত্তম তিনি চলে যাওয়ার আগে তার সমস্ত বাণী এমন ছাপার অক্ষরে রেখে যেতে পারেননি, যাতে আমরা বিভ্রান্তির মধ্যে না পড়ি। বিস্ময়কর এই কারণে ইতিপূর্বে কোনো পুরুষোত্তম ব্যক্তি, দম্পতি, গৃহ, সমাজ, রাষ্ট্র, আন্তর্জাতিক জীবন, জীবনের সমস্ত দিকের এমনতর সার্বিক সমাধান, সে সার্বিক সমাধান কিন্তু তিনি দিতে পারেননি। আমার মনে আছে 1888-র মানচিত্র কি? 1888 বাংলাদেশের মানচিত্র তখন আনডিভাইডেড ইন্ডিয়া, আনডিভাইডেড ইন্ডিয়ার মানচিত্র দেখুন তো, আমরা দেখছি 1888, ওদিকে শিলাইদা রবীন্দ্রনাথ আসছেন, রবীন্দ্রনাথকে নিয়ে চর্চা চলছে। এদিকে কুষ্টিয়া লালন ফকির, লালন ফকিরকে নিয়ে চর্চা চলছে। এদিকে 2 বছর আগে শ্রীরামকৃষ্ণ চলে গেছেন, বিবেকানন্দ চর্চা চলছে, শ্রীরামকৃষ্ণ চর্চা চলছে Pabna টাউনে। এদিকে আমরা দেখছি ফরিদপুর, ফরিদপুরের মধ্যাহ্ন গগনে আধ্যাত্মিক জগতে বিরাজ করছেন কে? বিরাজ করছেন প্রভু জগৎবন্ধু। এদিকে আমরা দেখছি বরিশাল, বরিশালে বিরাজ করছেন জাতীয়তাবাদী নেতা অশ্বিনী কুমার দত্ত। এদেশ এদেশ আমার এদেশ, এই মাটিতে জন্মেছি মা, জীবন মরণ তোমার চরণ, তোমায় স্মরণ করেছি মা। এদিকে কাঙাল হরিনাথ, এদিকে পাগলা কানাই, এদিকে জলধর সেন, তৎকালে সব থেকে বয়স কনিষ্ঠ ঠাকুর Anukul চন্দ্র, সব থেকে বয়স কনিষ্ঠ। কিন্তু ধীরে ধীরে আমরা কি দেখলাম, সেই ঠাকুর হিমায়তপুর পেরিয়ে, Pabna পেরিয়ে, Deoghar পেরিয়ে, উত্তরবঙ্গ পেরিয়ে, পশ্চিমবঙ্গ পেরিয়ে, ভারতবর্ষ পেরিয়ে বিশ্বের আঙিনায় স্থান করে নিয়েছেন। কেমন করে হয়? তার প্রাজ্ঞতা, তার প্রেম ঠাকুর Anukul চন্দ্র সে ভালোবাসা, তিনি বলতেন মানুষের জন্য ভিক্ষা করতে করতে আমার হাতের চেটো শক্ত হয়ে গেছে, মানুষের জন্য চিৎকার করতে করতে আমার গলার নলি ফুটো হয়ে গেছে, মানুষের যন্ত্রণায় আমার কর্ণ বধির হয়ে গেছে। তোদের কাছে আমার একমাত্র মিনতি, তোরা শিক্ষা দীক্ষা বিবাহ এই তিনটি জিনিস ঠিক করে দিয়ে জাতির যে বিপর্যয়, সে বিপর্যয় থেকে জাতিটাকে বাঁচা। এই ঠাকুর Anukul চন্দ্র যেমন একটা ধারার মধ্যে দিয়ে এসছেন, রামচন্দ্র থেকে শুরু করে এই ধারা, আবার ঠাকুর Anukul চন্দ্রের কাছ থেকে শুনলাম সেই ধারা ঠাকুর Anukul চন্দ্র নিজের জীবনে কিভাবে স্বীকার করছেন। ঠাকুর বলছেন, একটা জীবনে মনে হয় আমি কোথায় আছি, ঝর্ণা পাহাড়, ঝর্ণা বয়ে যায়, সেখানে টগর ফুল ছিল, আমার ভাই ছিল, আমার বউ ছিল, সেখানকার মেয়েরা কাপড় পরতো কাছা দিয়ে। আমরা ভাবছি ঠাকুর কি রামচন্দ্রের কথা বলছেন, পঞ্চবটির কথা, ঠাকুর কি দণ্ডকারণ্যের কথা বলছেন, ঠাকুর কি রাম লক্ষ্মণ সীতার কথা বলছেন, মেয়েরা কাপড় দিয়ে। ঠাকুর বলছেন এক জন্মে বিরাট মাঠ, ফাঁকা মাঠ, যুদ্ধ হয়েছিল, বিরাট প্রাসাদ, লোকে আমাকে ভালোবাসতো। তথাকথিত ভাবে আমরা ভাবছি ঠাকুর কি শ্রীকৃষ্ণের কথা বলছেন? এমনি করে তিনি ধরা দিয়েছেন। এমনি করে আমাদের সামনে তার যে দেওয়ানি খাস এবং দেওয়ানি আম, ধর্মের দুটো জগৎ আছে, একটা আম জনতা, আম জনতায় আসল কথা বলেন না, খাস জনতায় দিল্লিতে আছে, আমি দেখে এসেছি নিজে, খাস দরবার আর আম দরবার। আম দরবারে সব কথা বলা যায় না, খাস দরবারে গোপন কথা বলা যায়। ঠাকুর এই খাস দরবারে অত্যন্ত ঘনিষ্ঠ শিষ্যদের কাছে বলছেন যে, আমার মনে আছে তখন 69 সাল ঠাকুর চলে, আমি তখন Deoghar এ গেছি ঠাকুরকে প্রণাম করতে, জ্যোতি আশ্রমের সামনে নাটক হচ্ছে, আমাদের গিরিশ ঘোষের বিখ্যাত নাটক পাণ্ডব গৌরব। আমার সেই নাটকটা দেখার সৌভাগ্য হয়েছিল। সেখানে পূজ্যপাদ কাজলদা ভীমের প্লে করছেন, দেবীদা শ্রীকৃষ্ণের প্লে করছেন, দেবীদা শ্রীকৃষ্ণের প্লে করছেন। ঠাকুর Anukul চন্দ্র নাটকটা দেখবেন বলে ঠাকুর আসলেন, বড় মা আসলেন, তামাক আসলো, সবকিছু আসলো। ঠাকুর নাটকটা দেখলেন। নাটকটা দেখার পরে পরের দিন দেবীদা ঠাকুরকে প্রণাম করতে গেছেন। ঠাকুর বলে, এ দেবী, তুই তো কৃষ্ণের অভিনয় ভালোই করলি, তুই তো কৃষ্ণের অভিনয় ভালোই করলি, কিন্তু গোঁফটা কামালি কেন, কিন্তু গোঁফটা কামালি কেন? তখন দেবীদা বলছে, ঠাকুর কৃষ্ণের যে সমস্ত ছবি দেখি তাতে কৃষ্ণের তো গোঁফ দেখি না। কে বললো কৃষ্ণের গোঁফ নেই? আর মহাভারত। ঠাকুরের একটা কথা প্রমাণ করার জন্য 43 খণ্ড, 43 খণ্ড হরিদাস সিদ্ধান্ত বাগীশের মহাভারত আসলো, দেখা গেল শ্রীকৃষ্ণের সেই গোপের কথা। সুতরাং নিজের পরিচয় তিনি কেমন করে দেন, রামচন্দ্রের ফ্ল্যাশ করছেন, শ্রীকৃষ্ণের ফ্ল্যাশ করছেন, বুদ্ধদেব আম্রপালি কেমন করে বুদ্ধদেবের কাছে ভিক্ষা করছেন, যখন বলা হলো ঠাকুর সঙ্গে সঙ্গে বিছানা থেকে নেমে হাঁটু গেড়ে এমন ভঙ্গিমা দেখাচ্ছেন যেন আম্রপালির কাছে বুদ্ধ, আম্রপালি ভিক্ষা করছেন বুদ্ধদেবের কাছে। লিভিং ডেসক্রিপশন, লিভিং ডেসক্রিপশন আম্রপালি ঠাকুরের কাছে দেখেছি। সুতরাং একটা উৎস থেকে সমভূমি, আর একটা সমভূমি থেকে উঠছে, যেখানেই যান তথাকথিত ভাবে দেখবেন একই সুর, একই সুর তথাকথিত ভাবে বাজছে। অদ্যাপিও সেই লীলা করে গোরা রায়, কোন কোন ভাগ্যবানে দেখিবারে পায়। কোন কোন ভাগ্যবান সবাই পাবে না। এই আম দরবার আর খাস দরবার এই জন্য বললাম, আম জনতা আর খাস জনতা, তার কিছু খাস জনতা থাকে, সেই খাস জনতার কাছে তিনি কিন্তু তার হৃদয়ের যে গোপন এজেন্ডা, সেই গোপন এজেন্ডা তিনি কিন্তু বলেন। বুদ্ধের পরে আমরা দেখলাম যীশু খ্রিস্ট তথাকথিত ভাবে ঠাকুরের কাছে আমরা গেছি 25শে ডিসেম্বর, প্রণাম করে বলেছি, ঠাকুর আজকে 25শে ডিসেম্বর ভগবান যীশু খ্রিস্টের জন্মদিন। হঠাৎ ঠাকুর বলেছেন, সে নক্ষত্র আজ আর জেরুজালেমের আকাশে ওঠে না, সে নক্ষত্র আজ আর জেরুজালেমের আকাশে ওঠে না, সে নক্ষত্র ভারতবর্ষের আকাশে এখন উঠছে। সেদিন জেরুজালেমের আকাশে উঠেছিল। পূর্ব দেশের জ্যোতিষীরা তারা জেরুজালেমের আকাশের নক্ষত্র দেখে যীশু খ্রিস্ট কোন আস্তাবলে জন্মগ্রহণ করেছেন এই ভারত থেকে গিয়ে তারা আবিষ্কার করেছে। এই ভারত থেকে গিয়ে তারা সেই আস্তাবলে গিয়ে দেখেছিলেন একটা ছেলে যে জন্মেছেন বেথলেহেম, যে বেথলেহেম নিয়ে, যে জেরুজালেম নিয়ে, যে ইসরায়েল নিয়ে আজকে একটা লড়াই হচ্ছে তথাকথিতভাবে। তিনজন অবতারের জায়গা, একজন দেখছি হযরত ইব্রাহিম, একজন দেখছি হযরত মোহাম্মদ, আরেকজন দেখছি হযরত ঈসা তথাকথিত ভাবে। সুতরাং এই আমাদের জেরুজালেমের নক্ষত্র দেখে তারা কিন্তু গিয়ে যীশু খ্রিস্টের জন্মস্থান তারা কিন্তু চিহ্নিত করেছিল। এটা ভারতবর্ষের গর্ব। ঠাকুর বলছেন সে নক্ষত্র আজ আর জেরুজালেমের আকাশে ওঠে না, সে ভারতবর্ষের আকাশে উদিত। ঠাকুর কিসের ইঙ্গিত দিচ্ছেন? যখন স্পেন্সার আসলেন, হারবার্ট স্পেন্সার, আমি গিয়েছিলাম এবার সেখান থেকে এসেছি তথাকথিতভাবে নিউ জার্সির পাশ দিয়ে ঘুরে আসলাম। নিউ জার্সির লোক ইন্ডিয়াতে এসেছিলেন, Pabna থেকে ঠাকুরের কাছে এসেছিলেন। সেই নিউ জার্সি থেকে তিনি যখন ঠাকুরের কাছে গেলেন, ঠাকুর বললেন, I will make you closer to Christ. তুমি আমার দীক্ষা নাও না, আমি তোমাকে যিশুর ঘনিষ্ঠ করব। I will make you closer to Christ. এবং সেই দিন থেকে বললেন যিশুর উপরে গবেষণা করো। যিশু ক্রুসিফিকেশনে মারা যাননি। ঠাকুর বলছেন যিশু ক্রুসিফিকেশনে মারা যাননি, এর উপরে গবেষণা করো। গবেষণা করছেন, স্পেন্সারকে নিজে বললেন Matthew made a plan. Thakur বলছেন Matthew made a plan and that plan was successful, the tax collector. এবং ইদানিংকালে আমরা গবেষণা দেখছি কাশ্মীরের কথা, ঠাকুর অনুকূলচন্দ্র কিভাবে যিশুর সেই সমস্ত কথা, বাইবেল, যখন ঠাকুরের কাছে গিয়ে বাইবেল পড়ছি, ঠাকুরের কাছে গিয়ে আমাদের হাউজামান জিজ্ঞেস করছে, ঠাকুর blessed are those who are hungry, hungry যাওয়া তার আশীর্বাদ পুষ্ট কি করে হয়? বাইবেল কি বলছে? তাহলে শুধু খাবে? ঠাকুর বলছেন ওই হাংরি, ওই হাংরি মানে রুটি ভাতের হাংরি না, ঈশ্বরের জন্য যে ক্ষুধার্ত, ঈশ্বরের জন্য যে ক্ষুধার্ত, blessed are those who are hungry, ঠাকুর ব্যাখ্যা করছেন। ঠাকুরকে বলা হচ্ছে, ঠাকুর blessed are those who are meek, meek মানে তো দুর্বল আমরা জানি, তারা কি করে ব্লেসেড হয়? ঠাকুর বলছেন ওই মিক মানে দুর্বল না, ওই মিক মানে মডেস্ট। ব্লেসেড আর those, যারা বিনয়ী তারা কিন্তু ভাগ্যবান, যারা অহংকারী ভাগ্যবান না, বিনয়ী ভাগ্যবান। এমনি করে বাইবেলের অর্থ বুঝতাম না ঠাকুরের কাছে না গেলে। ঠাকুর ধরে ধরে আমাদের বুঝিয়েছেন। ঠাকুর কাছে আমরা দেখি, ঠাকুর blessed are those who mourn, Bible বলছে blessed are those who mourn, যারা শোক করে তারা ভাগ্যবান। শোক করবো কেন? ঠাকুর বলছেন ঠিকই আছে, শোক করার মানে কি জানিস? তোমাকে পাচ্ছি না, তোমাকে পাচ্ছি না, ঈশ্বরকে না পাওয়ার জন্য শোক, ঈশ্বরকে না পাওয়ার জন্য শোক। এমনি করে প্রত্যেকটি ঠাকুরের যে বাইবেলের অর্থগুলো স্পেন্সার, হাউজারম্যান তারা অর্থ করে ঠাকুর সামনে বসে বসে বাইবেলের যে অর্থগুলো, এমনকি স্পেন্সার ইটালিতে গিয়েছিলেন, যীশুখ্রিস্ট যে রুমালটা ভিজে গিয়েছিল ক্রুসিফিকেশনের সময়, সেই রুমালটা নাকি ইরানে তথাকথিতভাবে ইটালির যে তথাকথিতভাবে একটা চার্চে আছে, স্পেন্সারকে পাঠানো হয়েছিল সেটা দেখার জন্য। এমনি করে Sri Sri Thakur আমাদের একদিন স্পেন্সার বলছেন, ঠাকুর যীশুখ্রিস্ট বলছেন কোমরে বেল্ট বাঁধো, যীশুখ্রিস্ট বলছেন কোমরে বেল্ট বাঁধো। তো বেল্ট বাঁধবো মানে? ঠাকুর বলছেন বেল্ট বাঁধা মানে চামড়ার বেল্ট না, একসাথে চলো, একসাথে চলো, ঐক্যবদ্ধ হয়ে চলো। বেল্ট মানে যেমন তাদের ঐক্যবদ্ধ, এমনি করে জীবন্ত বাইবেলের ইঙ্গিত ঠাকুরের কাছে পেয়েছি, সে সম্পর্কে বললে ঘন্টার পর ঘন্টা বললেও কিন্তু বাইবেল আলোচনা শেষ হয় না। আমি শুধু এই যে পরম্পরা, এই পরম্পরা যে একই বার্তা দেয় নির্দিষ্ট সময়ের নিরিখে, সেই পরম্পরা যে একই বার্তা, যীশুখ্রিস্ট চলে গেলেন, যীশুখ্রিস্ট ঠাকুরের লীলার মধ্যে দিয়ে হযরত মোহাম্মদের কথা তিনি যখন বললেন, হযরত মোহাম্মদ আসলেন। হযরত মোহাম্মদের পরে ঠাকুর অনুকূলচন্দ্র যখন জিজ্ঞেস করা হলো, ঠাকুর যীশুখ্রিস্টের একটা ফটো Deoghar এ তো তুমি গেছো কিনা আমি জানি না, Deoghar এ একটা ঠাকুরের মাথার উপরে একটা ফটো থাকতো, ঠাকুরের মাথার উপর ঠাকুর প্রণাম করতেন ফটোটা। যীশুখ্রিস্ট তার কাঁধে ভেড়া নিয়ে আছেন, হাতে লাঠি, কাঁধে ভেড়া আর হাতে লাঠি, এই ফটো ঠাকুর প্রণাম করতেন। ঠাকুর জিজ্ঞেস করা হয়েছিল এই ফটোটার মানে কি? ঠাকুর বলতেন যিশু পিতা তো, তিনি ভেড়া মানে মাস মেষশাবক, সবাইকে তিনি বহন করছেন, ছেলে মেয়ে দুনিয়াকে তিনি বহন করছেন কাঁধে। আর লাঠি কেন? লাঠি হচ্ছে তিনি নিজেকেও প্রয়োজনে শাসন করেন, কিন্তু আমাদের শাসন করেন না, তিনি প্রয়োজন নিজেকেও শাসন করেন। হযরত মোহাম্মদের কথা যখন ঠাকুরকে আমরা বলতে গেছি, তখন ঠাকুর বলছেন, হঠাৎ ঠাকুরকে জিজ্ঞেস করা হলো, ঠাকুর কোরআনে নাকি লেখা আছে ইহাদের মাংস ইহাদের রক্ত খোদাতালার কাছে পৌঁছায় না, ইহাদের রক্ত খোদাতালার কাছে পৌঁছায় না, কোথায় আছে ঠাকুর?
দেবী দেখেছেন ধর্মগ্রন্থ কেমন করে ধরতে হয় দেখলাম। ঠাকুর তামাক খাচ্ছিলেন, ঠাকুর সঙ্গে সঙ্গে হাত ধুয়ে ফেললেন, হাত ধুয়ে কোরআন শরীফ, আল কোরআন, সে আল কোরআনটা ধরলেন, আর কোরআন ধরলে আস্তে আস্তে পাতা উল্টাচ্ছেন, যেমন করে ছেলে বাবার পায়ে হাত দেয়, নরম করে বুলিয়ে দেয়, তেমনি করে তিনি উল্টাচ্ছেন তথাকথিত ভাবে। এবং এক জায়গায় গিয়ে বলছেন, এই তো সেই আয়াত, এই তো সেই আয়াত, ইহাদের রক্ত ইহাদের মাংস খোদা তাআলার কাছে পৌঁছায় না। ঠাকুরকে প্রশ্ন করা হয়েছিল, ঠাকুর তথাকথিত ভাবে প্রশ্ন করা হয়েছিল, আল মেরাজের রাত, আজকে যে মসজিদের কথা বলা হচ্ছে ইসরায়েলের যে মসজিদ, ওখানে হযরত মুহাম্মদ 4 রাকাত নামাজ পড়েছিলেন। হযরত মুহাম্মদ তিনি গেলেন মক্কা থেকে, তারপরে জেরুজালেম হয়ে তিনি খোদার কাছে নাকি গিয়েছিলেন। একটা পর্দা ঝুলছিল, পর্দার উপরে খোদা 5 ওয়াক্ত নামাজের বিধান দিলেন। যখন যাচ্ছিলেন তখন জলটা গড়াচ্ছিল, জানলাটা ধক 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 শব্দ হচ্ছিল। যখন ফিরে আসলেন তখনও জলটা খানিকটা গড়িয়েছে, তখনও জানলার সব শব্দ হচ্ছে। ঠাকুরকে প্রশ্ন করা হয়েছিল, এত দ্রুত বাইতুল মুকাদ্দাসে গেলেন, এত দ্রুত গেলেন, খোদার কাছ থেকে বিধান নিয়ে আসলেন, তখনও জল গড়াচ্ছে, কেমন করে হয়, কেমন করে হয়? তখন ঠাকুর বলেছিলেন, সে রাত চাঁদনি রাত, সে রাত হযরত মুহাম্মদ হাঁটছেন দ্রুত। হঠাৎ ঠাকুর বলে ফেললেন, সে রাতে আমার পায়ে খড়ম পড়া ছিল, আমার পায়ে খড়ম পড়া ছিল। হঠাৎ ঠাকুর বলছেন, না না না, আমার পায়ে না, হযরত মুহাম্মদের পায়ে। তখন পূজ্যপাদ বরদা সিংহ বিক্রমী দেবীদের কাছ থেকে খাতাটা কেড়ে নিয়ে বলেন, আন্ডারলাইন কর, বাবা বলেছেন সে রাতে আমার পায়ে খড়ম পড়া ছিল। Who is father? বাবা কে? এমনি করে যে লীলা মাধুর্য, সেই লীলা মাধুর্যের মধ্যে দিয়ে দেখেছি হযরত মুহাম্মদের কথা ঠাকুরের কাছে শুনতে পাচ্ছি। চৈতন্যদেবের আমার মনে আছে, শান্তির মা, সৎসঙ্গ জগতের নাম করা মা, শান্তির মা যখন মারা গেছেন, তার মেয়েটা শান্তির মা ঠাকুরের কাছে কাঁদছেন। ঠাকুর বলছেন, শান্তির মা কাঁদছিস কেন? মনে আছে, মনে আছে তুই বৃন্দাবনে ঘর ঝাড় দিতিস, রাস্তা ঝাড় দিতিস, মনে আছে তুই নবদ্বীপে তথাকথিত ভাবে আমার গারু গামছা বইতিস। কিসের ইঙ্গিত? আর শ্রীরামকৃষ্ণের ইঙ্গিত তো বলা বাহুল্য, ঠাকুরের শ্রীরামকৃষ্ণের ইঙ্গিত যে কত ইঙ্গিত। প্রফুল্ল দা তার জীবন্ত দৃষ্টান্ত, প্রফুল্ল কুমার দাস রামকৃষ্ণদেবের দীক্ষা নিয়েছিলেন। রামকৃষ্ণদেবের দীক্ষা নিয়ে রামকৃষ্ণদেব ভজনা করতেন, কিন্তু মনে মনে তার ওই কথাটা শোনা ছিল যে রামকৃষ্ণদেব আবার আসবেন, সেই জন্য খুঁজে বেড়াতেন। ঠাকুরের কাছে গেলেন Pabna য়, যে বললেন, ঠাকুর রামকৃষ্ণদেব কি আবার এসছেন? আমি জীবন্তকে চাই, আমি জীবন্তকে চাই। ঠাকুর বলছেন, খোঁজো খোঁজো, খুঁজে থাকো খুঁজে থাকো, কোথা দিয়ে ডুব করে ডুব দিয়ে কোথা থেকে ভুস করে উঠেছে কে জানে। ঠাকুর রহস্য করে বলছেন। ঠাকুর বলছেন, ঠাকুর রহস্য করে বলুন, বলবেন না, পরিষ্কার করে বলুন। আমি তো পরিষ্কার করে কই, তুমি যদি অম্বা বোঝো, আমি যদি পরিষ্কার করি তুমি যদি অম্বা বোঝো। তারপর প্রফুল্লতা মনে করলো যে না, ঠাকুর যদি নিজে বলেন আমি শ্রীরামকৃষ্ণ, তাহলে ঠাকুরের আমি দীক্ষা নেব।
জীবন্ত হিসেবে। একদিন প্রফুল্লদা ঢুকছেন, দেখছেন ঠাকুর বলছে, মা ভৃগুতে কয় আমি নাকি আগের জন্মে রামকৃষ্ণদেব ছিলাম। ভৃগু দিয়ে বলছেন, ভৃগুতে কয় আমি নাকি আগের জন্মে রামকৃষ্ণদেব ছিলাম, এত সাধন ভজন করলাম, একটা বাড়ি জুটলো না আমার। তখন প্রফুল্লদা চমকে উঠেছে, এই যে ঠাকুর বলছেন আগের জন্মে রামকৃষ্ণদেব ছিলাম, নিজে মুখে বলছেন। প্রফুল্লদা গেলেন, ঠাকুর তাহলে আমি আপনার কাছ থেকে দীক্ষা নেব? তা কেন, তুমি যেটা করছো সেটাই করো, তুমি যেটা করছো সেটাই আঁকড়ে ধরো, তবে যদি কোথাও কাতকুত হয়ে পড়ো তাহলে অন্য কথা, তবে যদি কোথাও কাতকুত হয়ে পড়ো তাহলে অন্য কথা। প্রফুল্লদা ঠাকুরের কাছ থেকে দীক্ষা নিলেন। ঠাকুর বললেন আগেরটা আগে করবি, পরেরটা পরে। পরবর্তীকালে প্রফুল্লদা বলেছেন, অরূপ ভাই, ঠাকুরটা ঠাকুরের মধ্যে আমি সবকে পেয়েছি, আমি শ্রীরামকৃষ্ণকেও দর্শন করেছি, আমি আর দুটো সাধনা করি না, আমি একটা সাধনাই তথাকথিতভাবে এগিয়ে চলি, কারণ একের মধ্যে দিয়ে আমি এটা অনুভব করার চেষ্টা করেছি যে শ্রীরামকৃষ্ণ আবার এসছেন পূর্ববর্তী পুরুষোত্তমে, তথাকথিতভাবে পূর্ববর্তী যুগপুরুষের যে আগমন আরো তারে উচ্ছল করে জানিস যার সংহতি, উক্তি এসে পূর্ণ করে পূর্বতনের স্তরে স্তরে বিশ্বপটে গজিয়ে ওঠে জননীতি ধন্য করে। যেমন যুগে তেমনি মানুষ স্মৃতির পূরণ গড়ন বয়, উচ্ছলতায় চলেই চলে তথাকথিত ভাবে পূর্ণবতার তারিখ হয় এই পরবর্তী ধারা। সুতরাং উৎস থেকে বর্তমান যে পর্যন্ত ধারা, এই ধারার আলোচনার মধ্যে দিয়ে যে পুরুষোত্তম পরম্পরা, সে পুরুষোত্তম পরম্পরার যে আলোচনা, সেই আলোচনা ঠাকুর যেটুকু আমাদের করালেন সেইটুকু করে আপনাদের সবাইকে কৃতজ্ঞতা জানিয়ে আমার ছোট্ট বক্তব্য আমি এখানেই শেষ করছি। বন্দে পুরুষোত্তম।